আপনারা যা আরম্ভ করেছে অনেকে সে কি বলেছে এমন যা বলেছে তার কি আন্দাজে কথা না বানানো কথা সে বলেছিল একটা টাকা চলে গেছে আর একটা টাকার যেন না আসে কথা তো ঠিকই এই দুই দিন আগে আমি যা যাইছিলাম এই সে ব্রাহ্মণ টাকা ভাগা ভাগি করতে গিয়ে দশজন জন আহত এটা তো বানানো নিয়ম না সব তো দেখতে পাচ্ছি আমরা এই বাঁশের জেলা নরসিংহী নরসিংদের কি নারায়ণগঞ্জ বন্দরে রাতের বেলা গেছে সাদা চাইতে মনে করছে কেউ দেখে না আরে ভাই আপনি কোন জগতে আছেন এই দেশটা এখন গোয়েন্দাদের নকদর্পণে আপনি জানিয়ে বাস্তবতা আমি নিজে দেখেছি আপনি মনে করছেন আমি রাতের বেলা গেলাম টের পেল কি করে আরে রাতে আপনি পায়খানায় বসে কি করেন তাও দেখতে পাচ্ছে তারা কোথায় আসেন সেইগুলো এখন এরা কাজে লাগাচ্ছে আপনি মনে করছেন রাতের বেলা চায় টের পায় কি করে গো রাতে কেন আমাবস্যার অন্ধকারে কারো কাছে গেলে সেইটা ওরা দেখতে পায় একেবারে স্পষ্ট দিবালকের মতো আমি রিমান্ডে পড়ে আছে, কোথায় আমার বাড়িতে কল দিয়েছে মাওলানা আমিরুল ইসলাম বেলালি ওইগুলো পুরাটা রেকর্ড করে একেবারে ভিডিও ক্লিপ আকারে আমার সামনে কি গো আশ্চর্য এ কথা বলেছে তো আম কেউ জানার কথা না আর আপনি চাঁদাবাজি করতে যাবেন মনে হচ্ছে কেউ টের পায় না অন্যের বাসায় ডিম মনে করছে কেউ টের পাচ্ছে না গাইবান্ধা সজের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেছে এটা কি গোপন আছে না প্রকাশ হয়ে গেছে বরিশালে চাঁদাবাজি করতেছে দুই দল মারামারি করে একজন একেবারে মরিয়েই গেছে আরো অনেকগুলো আহত সরের মার বড় গলা শুনতাম এখন দেখতে পাচ্ছি আগে শুনতাম যে সরের মার নাকি বড় গলা এখন সন্তান দেখতে পাচ্ছি না এই উল্টা পাল্টা মাথা খারাপ করে না করে নিজেকে আগে সামলা গোয়েন্দারা কিন্তু আমি বারবার বলছি কেন কারণ তাদের সাথে আমি দেখেছি কথা বলে ওরা বলছে আমরা সব নখ দর্পণে রেখেছি সব আমাদের দৃষ্টিতে আগস্টের পাঁচ তারিখের পর থেকে দিন যত যাচ্ছে আমরা দেখছি এদেশে আসলে কার জন্যে কে কি করে আপনারা যা করছেন নিজের পায়ে অনেকে নিজে কোড়ল মারছেন আপনি যে টের পাচ্ছেন না আরে তা কিন্তু আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশ আর নেই আগে আমাদের চোখে চশমা ছিল এখন তো চশমা নেই সব আমরা দেখতে পাচ্ছি এজন্য আমরা নিজেরা যদি অন্যায় করে নিজেরা দোষ করে কারো ওপরে চাপিয়ে মনে করে তাকে কালার করে দেবো আরে ভাই একজন তো বসে আছে আরো সে উনি কি আর ঘুমাচ্ছে আল্লাহ বলেন আমি সব দেখি সব শুনি

এটা নিরাফরাত মানুষের ওপরে দশটা সাপিয়ে নিচে ভালো সাজে এরকম মানুষ দেশে নেই ফাকাত দিহায় তামালা বহতা নাও ওয় ইসমাম মুবিনা সে যেন প্রকাশ্য পাপের বোঝা মাথায় বহন করে ঘুরতেছে আমার মনে হয় আয়াতটা যদি আল্লাহ দেখিয়ে দিতেন অনেকেই ঘর থেকে বের হতে পারতো না যে যে অপরাধ করেছে তার মাথার উপরে পাপের বোঝা আল্লাহ তুলে দেবে এটা কিয়ামতে আদনিয়ায়ও কিছু আল্লাহ দেখাবে এই আয়াতের বাস্তব ব্যাখ্যা আমি তাফসিরে ফিজিলালিল কোরআনের ভিতরে একটা ঘটনা পড়েছিলাম নিজে অন্যায় করার পরে একজনের কাঁধের উপরে দশটা সাপিয়েছে লোকটা রব্বুল আলামিন ওই কাজ তাকে দুনিয়ার জীবদ্ দশায় করিয়েছে অপমান করেছে তারপরে ওর মরণ হয়েছে সাড়ে পনেরো বছর এইটা চলছিল নিজেরা অন্যায় করতো আর কিছু হলে ভালো মানুষের মাথার উপরে দোষটা চাপিয়ে দিত আল্লাহ দেখেন পোড়াটা এখন সোদে আসলে একেবারে শোধ নিয়ে নিচ্ছে যা যা করেছিলেন পাঁচ গুণ সেটা আল্লাহ পনেরো গুণ করাচ্ছে এখান থেকে যদি আপনার শিক্ষা না হয় আপনি বুঝবেন আপনার কপালের আর হেদায়েত বলি কিছু নেই আমরা এখনই সাবধান হওয়ার চেষ্টা করছি এ মাহফিল দিয়েছে ওই কারণে আমরা যেন সতর্ক থাকি আল্লাহ পাক আমাদেরকে যদি সতর্ক না করেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ সতর্ককারী হিসাবে পাঠিয়েছিলেন একদিকে তিনি যেমন সুসংবাদ দিতেন আর একদিকে সতর্ক করতেন কথা বলেন ঠিক কিনা নবী যদি এখন থাকতেন আমাদের কাজ কর্ম দেখে তিনি সতর্ক করতেন তিনি যেহেতু নেই নাইবে রসুল গুলো আছে তাদেরও দায়িত্ব ওনার মতই সতর্ক করা একটা নিরাপরাধ মানুষের উপর আপনি দোষ চাপিয়ে তাকে আপনি দুনিয়া থেকে বিদায় করবেন কালার করবেন আল্লাহ বসে বসে দেখবে না জীবনও তাকে আপনি খুশি করতে পারবেন না সরা ফাতাহার ভিতরে একটা আয়াত পড়েছি আমি 18 নম্বর আয়াতটা পুরা তাফসির আয়াতের সাথে যতগুলো মিলিয়েছি আমার আমার ব্রেনে একটা শিক্ষা এসেছে এদিকে তাকান নবীজি চোদ্দশো মানুষ নিয়ে এক দুই জন না চোদ্দ শত মানুষ নিয়ে মদিনা থেকে আসলেন মক্কায় হজ করার জন্য সবার পরনে এহেরামের কাপড় এদিকে তাকান শিক্ষা নিয়ে বাড়ি দেওয়া লাগবে কারণ সে সময় এখন চলছে হদাই বিয়া নামক যে জায়গাটা এখানে এসে বাধা প্রাপ্ত হলেন কাফেরদের পক্ষ থেকে আওয়াজ দেওয়া হয়েছে না এবার আপনাদেরকে আমরা হজ করতে দেব না নবীজি হজরত ওসমানকে পাঠালেন তাদের সাথে সমঝোতা করার জন্য ওরা ওসমানকে আটক করার পরে ঘোষণা দিয়ে দিল কতিলা ওসমান ইবনে আফফান হত্যা করা হয়েছে ওসমানকে নবীজি কথাটা শোনার সঙ্গে সঙ্গে সাহাবি ছিল তার সাথে তেরোশো নিরানব্বই জন কতজন তেরোশো নিরানব্বই জন সাথে সিটের সাথে বললেন সবাই হেরামের কাপড় খুলে ফেলো বাংলার মুসলমানেরা নবী কি জানতেন না যে হেরামের কাপড় খুলে ফেললে হজ নষ্ট হয়ে যাবে জানতেন না তিনি বললেন সব কাপড় খুলে সাধারণ কাপড় পরিধান করো রোজা রেখেছে বললেন রোজা ভঙ্গ করে ফেলো পরবর্তীতে রোজা রেখে দেওয়া যাবে দুইটা ফরজ বিধান তিনি ছেড়ে দিলেন হজ এবং রোজা কথা বলেন না কেন কি করার জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বললেন সাবের যে গাছটা দেখা যায় এটা বাবলা গাছ আমি হাত রাখলাম আমার হাতের ওপরে একদম রায় তেরোশো নিরানব্বই জন হাত দাও বিনা কারণে কাছে পাঠালাম আর ওরা ওদেরকে ধরার পরে মেরে ফেলেছে আমরা এই বিনা কারণে নিরপরাধ মানুষকে যারা হত্যা করে উসমান হত্যার বদলা না নিয়ে একজন মদিনায় ফেরত যাব না